এটা কি?
এটা গাড়ি
এটা আমি উঠতে পারবো?
পারবেন।
উঠার পরে কি করতে হবে?
ওটার পরে এখানে পা দিয়া ওখান থেকে নাম নামলে হয়ে যাবে।
হ্যাঁ, ও মানে তোমরা ওই পাহাড় থেকে এটা যদি পড়ে যাও তাহলে
দাঁড়ান, আমি আপনার আপনাদের দেখাই।
আমি উঠবো? দাও বাইক পাশে রাখি, তো দাও আমি একটু উঠি। এবার বসবো কোথায়? এখানে? হ্যাঁ ওকে। সেই সেই আর না না ভাই ভাই দাঁড়াও দাঁড়াও, আরে খাদে যাবো গা, পিছনে গাড়ি আছে। আচ্ছা ভাই ভাই ব্রেক ব্রেক, ওই পড়ে গেলে কি হইতো ভাই? আমি তো ভাবলাম এক খাদে চলে যাবো একবারে, তাই ভাবছিলাম। এই পাহাড়ে থেকে এত এনজয় করো না?
গাড়ি
বাহ, তাহলে পাহাড়ে জন্মগ্রহণ করে জীবন সার্থক না? ভালো ছিল। ওঠো তুমি, ওঠো, আমি ধাক্কা দিই তোমার, ওঠো।
আমি ওখান থেকে দেবো।
না ওঠো তুমি, ওঠো, বসো। দিব? সেই আমি এত পিচ্ছি পোলাপান হয়ে গেলাম। ও এখানে তো কোনো দোকানপাট নাই, এখানে তো কোনো দোকানপাট নাই।
হ্যাঁ আছে,
কত দূরে?
এই নাম ওইটা নামলে পাবে
তোমাদের চিপস কিনে দিব এই জন্য।
না, এই নাম ওইটা নামলে দোকান পাবে
তাহলে না আসো, তোমরা আসবে না?
না। আমরা
আসো তাহলে আমি টাকা দিয়ে তোমরা কিনে খাও। আসো আসো এদিকে আসো, কাছে আসো। কিসে পড়ো?
হ্যাঁ,
পড়ালেখা করো না?
গরি
কিসে?
নুরানি
নুরানি মাদ্রাসা? এ গুড, ভেরি গুড। না ওটা নতুন টাকা না, মাদ্রাসায় যাবা, ভালো করে মন দিয়ে পড়বা, ঠিক আছে? আবার টাকা দিব তাহলে, হ্যাঁ ঠিক আছে? হ্যাঁ নাও, তুমি কিসে পড়ো?
মাদ্রাসা।
তুমি মাদ্রাসায়? না, তুমি মাদ্রাসায় পড়ো?
জি।
এই মাদ্রাসায় পড়ো বলে গিফট করলাম, বেশি বেশি পড়বা, ঠিক আছে? তুমি কি মাদ্রাসায় পড়ো ভাই?
জি।
মাশাল্লাহ। নাও ভালো লাগে সেই জন্য দিলাম তোমাদের, মিষ্টি খাইও। হ্যাঁ সবাই
কি মা
পাহাড় থেকে কাইটে নিয়ে আসছেন?
না নে ভাঙ্গি গেছে দে ফাড়াই ফুটাই আনছি দে।
ও কত কেজি হবে মাথায় তুলেছেন যে, ঘেমে গেছেন তো, এ কি বেচবেন?
কি করতাম না মা আঙ্গাই বেল্লাই ফুট বেল্লাই
ও বাবা, সে পাহাড়ের নিচে থেকে নিয়ে চলে আসছেন, মাথায় ব্যথা পাচ্ছেন না?
কি করতাম
দেখেছেন? আরে আল্লাহ, মাথায় কিছু দেননি কেন? আরে আল্লাহ রে, হাঁপাই গেছে বেচারা রে, ইস।
তো কই আমরা কষ্ট করি আইছেন মা, আপনি কষ্ট করি আইছেন মা, আল্লাহ আপনার বাঁচা কমা,
নেন নেন নেন, আপনি মিষ্টি খাইয়ে নেন ওদের সাথে, যান।
আল্লাহ বাঁচা কনে।
এই ছোট ভাইরা আসি, আল্লাহ হাফেজ। কত যে কষ্ট করে পাহাড়ির, মানে পাহাড়ে থাকা মানুষগুলো, আসলে এগুলো খুব কাছ থেকে না দেখলে অনুমান করা যায় না। সব ক্ষেত্রে খাইতে গেলে কষ্ট, কথা বলতে গেলেও কষ্ট এর মধ্যে। তাহলে আসি চাচি, পরবর্তীতে আপনি মাথায় একটা কাপড় দেবেন, না হলে তো ব্যথায়।
মা মা নয় কম ইয়াত আডুর মধ্যে ব্যথা করে দাঁড়িয়ে পারি দেহ।
ও বুঝতে পারছি। আসি, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি মুসলিম। পাহাড়ে তো আর সবাই পাহাড়িরা থাকে না, মানে বিভিন্ন ধর্মের থাকে। আমরা তো প্রায় কক্সের কাছে না, এই কারণে এখানে মানে কিছু মুসলিমও বসবাস করে।